শীতের পিঠাপুলি আয়োজনে আজকে থাকছে চারটি ভিন্ন ধরনের ভিন্ন স্বাদের ভীষণ মজার পিঠা। প্রত্যেকটা পিঠা খুব সহজ করে দেখিয়েছি যাতে আপনারা খুব সহজে ঘরে বসে এই শীতে বানিয়ে খেতে পারেন। আজকের রেসিপিতে থাকছে প্যানকেক পুলি পিঠা, চমচম পুলি পিঠা, দুধ পিঠা আর থাকছে সুজির ভাপা পুলি পিঠা। চারটে পিঠাই তৈরি করা খুব সহজ আর খেতেও ভীষণ মজার। যে কেউ চাইলে ঘরে বসে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। এখানে প্যানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে চাইলে তেলও ব্যবহার করতে পারবেন, আবার বাটারও দিতে পারবেন। দিয়ে দিলাম 2 টেবিল চামচ সুজি। সুজিটাকে ভালো করে ভেজে নিব চুলার আঁচটাকে কমিয়ে। এরপরে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। দুধটা দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। আর এই সময় চুলার আঁচটা কমিয়ে রাখবো। দিয়ে দিলাম 1/4 কাপ চিনি, হাফ কাপ গুঁড়া দুধ। সবকিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে চুলাটাকে আবারও বাড়িয়ে দিব। বাড়িয়ে অনবরত নেড়ে চেড়ে এটাকে তৈরি করে নিব। এখানে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ। লবণটা দিয়ে আবারও নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিব। পিঠার জন্য খিরসাটা একদম রেডি। এখন এটা চুলার উপর থেকে নামিয়ে নিব। এখানে নিচ্ছি 2টা ডিম, চাইলে একটা ডিম দিয়েও বানাতে পারেন। দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। মিষ্টিটা আপনার পছন্দ মতো দিবেন। এই 1/4 কাপে হালকা মিষ্টি হবে, চাইলে আপনারা বেশি মিষ্টি খেলে হাফ কাপ চিনি দিবেন। একটু ফেটিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা দিয়েও ভালো করে ফেটিয়ে নিব। এখানে নিয়েছি 1.5 কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। ভালো করে চেলে নিতে হবে। চেলে নিয়েছি, এখন এগুলোকে মিশিয়ে নিব। এখানে নিয়েছি কুসুম গরম দুধ 1 কাপ। অর্ধেকটা দিয়ে প্রথমে মিশিয়ে নিব, তারপরে বাকিটুকু দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এই তো এই যে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর মিশ্রণটা এরকমের হয়েছে। এখানে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ আর সামান্য একটু অরেঞ্জ ফুড কালার, তাহলে পিঠাগুলোর কালারটা সুন্দর আসবে। মিশিয়ে নিচ্ছি। এই যে মিশিয়ে নেওয়ার পরে এরকমের হয়েছে মিশ্রণটা। এখানে একটা প্যান নিয়েছি আর প্যানে হালকা একটু তেল ব্রাশ করে দিলাম। পরিমাণ মতো পিঠার মিশ্রণ দিয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কয়েক সেকেন্ডের জন্য। আর চুলার আঁচটা কিন্তু একেবারে কমিয়ে রাখবো, তা না হলে কালারটা নষ্ট হয়ে যাবে। কয়েক সেকেন্ড পরে এই যে হয়ে গিয়েছে, এটাকে এখন নামিয়ে নিব। আর পিছনের কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। আরও একটা বানিয়ে দেখাচ্ছি। আবার একটু হালকা তেল ব্রাশ করে দিলাম। পরিমাণ মতো মিশ্রণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর কয়েক সেকেন্ড পরে কিন্তু এই যে একদম রেডি। এটাকে চুলার উপর থেকে নামিয়ে নিব। আমি এগুলোকে এইভাবে তৈরি করে নিব। আর এখন পিঠাগুলো তৈরি করে দেখাচ্ছি। পরিমাণ মতো খিরসা দিয়ে দিলাম। দিয়ে এখন দুই মুখ ভালো করে আটকে দিতে হবে। গরম থাকা অবস্থায় এই কাজটা করলে মুখটা লাগাতে বেশি সুবিধা হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু মুখটা লাগানো যাবে না, তখন খুলে যাবে।
আমি আরও একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। পরিমাণ মতো খিরসা দিয়ে এইভাবে মুখটাকে আটকে দিব। এই যে কত সহজে একটা পিঠা রেডি। এই পিঠাগুলো তৈরি করার ধরনটা একটু ভিন্ন হলেও এটা তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে এতটা মজার হয় যে সব পিঠার স্বাদকে হার মানাবে। বাচ্চারা তো খুব বেশি পছন্দ করবে। কথা বলতে বলতে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। বানানোর পরে পিঠাগুলো কতটা সুন্দর লাগছে। একটা পিঠা কেটে শেয়ার করছি যে এটা কেমন হয়েছে। এই যে কতটা লোভনীয় হয়েছে। রেসিপি ভালো লাগলে একবার হলেও এই পিঠাটা তৈরি করবেন, আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে। কড়াইয়ে দিয়ে দিলাম 1 কাপ পানি, পরিমাণ মতো লবণ। এখন জাল করে বলক তুলে নিব। বলক চলে আসার পরে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ শুকনো চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিয়ে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব। আর এই সময় চুলার আঁচটাকে একটু কমিয়ে রাখবো। এই তো সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন চুলাটাকে অফ করে নামিয়ে নিব। হালকা ঠান্ডা করে নিয়েছি। এখন ভালো করে এটাকে মথে সফট একটা ডো বানিয়ে নিব। এই তো সফট একটা ডো বানিয়ে নিয়েছি। এখন এগুলো দিয়ে ছোট ছোট লেচি বানিয়ে নিব। যতটুকু সাইজের পিঠাগুলো বানাবো। সবগুলো লেচি বানিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি নারকেলের পুর। নারকেল আর খেজুরের গুড় দিয়ে এই মজাদার পুরটা তৈরি করেছি। এখন একটা লেচি নিয়ে এইভাবে বাটির মতো বানিয়ে নিব। এরপরে ভালো করে মুখটাকে আটকে দিব আর দুই সাইডের যে বাড়তি অংশ এটা ফেলে দিব। তারপরে উপরে ভালো করে সমান করে নিব। আর এই তো চমচম মিষ্টির শেপে একটা পিঠা হয়ে গেল। এই তো সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আরও একটা বানিয়ে দেখাচ্ছি। পরিমাণ মতো পুর দিয়ে মুখটাকে আটকে দিতে হবে। দুই সাইডের বাড়তি অংশটাকে ফেলে এইভাবে সমান করে নিতে হবে। ব্যাস হয়ে গেল আরেকটা পিঠা। আর পিঠাগুলো কতটা সুন্দর লাগছে। এখানে কড়াইয়ের মধ্যে দিয়েছি 2 কাপ পানি আর দিয়ে দিলাম 1/3 কাপ গুঁড়া দুধ। আপনারা চাইলে লিকুইড দুধ দিয়ে বানাতে পারেন। দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ লবণ, 2 টেবিল চামচ চিনি আর দিয়ে দিলাম 2টা দারচিনি, 2টা এলাচ। নেড়ে চেড়ে বলক তুলে নিব। বলক চলে আসার পরে পিঠেগুলো দিয়ে দিব। দুধটাকে জাল করে ঘন করা যাবে না, কারণ এই দুধের মধ্যেই পিঠাগুলোকে রান্না করে নিতে হবে। আলতো হাতে পিঠাগুলোকে নেড়ে দেবো একটু পর পর। ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আর চুলার আঁচটাকে এই সময় কমিয়ে রাখতে হবে। 5-6 মিনিট পরে পিঠাগুলোকে রান্না করে নিয়েছি। আর পিঠাগুলো কতটা লোভনীয় লাগছে। এখন পিঠাগুলোকে আমি ঠান্ডা করে নিব। এই তো পিঠাগুলোকে ঠান্ডা করে নিয়েছি। আর এখানে পানি দিয়ে খেজুরের গুড়টাকে জাল করে নিয়েছি। আর খেজুরের গুড়টাও এখন ঠান্ডা। মিষ্টিটা যার যার পছন্দ মতো দিবেন। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই তো নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর পিঠেগুলো এখন কতটা লোভনীয় লাগছে। পরিবেশন করে দেখাচ্ছি পিঠেগুলোকে। এই পিঠেগুলো নরম তুলতুলে আর একটা পিঠাও ভেঙে যাবে না রান্না করার সময়। ঠান্ডা হয়ে গেলেও পিঠেগুলো থাকবে নরম তুলতুলে, একটুও শক্ত হবে না।
এই পিঠাগুলো গরম গরম খেতেও ভালো লাগে, আবার ঠান্ডা হলেও খেতে ভালো লাগে। এখন পিঠাগুলোকে কেটে শেয়ার করছি।
এই যে পিঠাগুলোর ভিতরে নারকেলের পুর দিয়ে ভরপুর, খেতে ভীষণ মজার। রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার তৈরি করবেন, আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে।
পিঠাগুলো বানানোর জন্য এখানে নিয়েছি 1 কাপ পানি, পরিমাণ মতো লবণ, 1 চামচ তেল। বলক চলে আসার পরে দিয়ে দিচ্ছি 1 কাপ শুকনো চালের গুঁড়া। আপনারা চাইলে চালের গুঁড়ার পরিবর্তে আটা বা ময়দা দিয়েও পিঠাগুলো বানাতে পারবেন। চুলার আঁচটাকে লোতে রেখে চালের গুঁড়াটাকে সিদ্ধ করে নেব। এই তো সিদ্ধ করে নিয়েছি। এখন এটাকে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে হালকা ঠান্ডা আছে, এই সময় ভালো করে এটাকে মথে নিব। এই তো ভালো করে মথে নিয়েছি। এখন এটা দিয়ে ছোট ছোট করে পিঠাগুলো বানিয়ে নিব। অল্প একটু ডো নিয়ে হাতের মধ্যে গোল করে ঘুরিয়ে তারপর এভাবে লম্বা করে দুই মাথা টেনে এনে লাগিয়ে দিলে কিন্তু পিঠাগুলো হয়ে যাবে। এই যে আমি আরও পিঠা বানিয়ে দেখাচ্ছি। এই পিঠাগুলো যে কেউ বানাতে পারবে, ছোট বাচ্চারাও বানাতে পারবে, খুবই সহজ। এই সেমভাবে সবগুলো পিঠাই যে বানিয়ে নিয়েছি, আর বানানোর পরে কতটা সুন্দর লাগছে। মুখটাকে খুব ভালো করে আটকে দিতে হবে, তা না হলে পিঠা রান্না করার সময় খুলে যাবে। সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি আর কতটা সুন্দর লাগছে। এখানে কড়াইয়ে হাফ কেজি লিকুইড দুধ নিয়েছি, 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এটাকে নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। বলক চলে আসার পরে পিঠাগুলো দিয়ে দিব। খুবই সাবধানে পিঠাগুলো দিতে হবে, একসাথে সবগুলো ঢেলে দিলে কিন্তু ভেঙে যাবে। পিঠাগুলো দেওয়ার পরে আলতো হাতে নেড়ে দিব আর চুলার আঁচটা এই সময় বাড়িয়ে দিব। বলক চলে আসার পরে চুলার আঁচটাকে একটু কমিয়ে এগুলোকে রান্না করে নিব 5-6 মিনিট। এই পিঠা রান্না হতে বেশি সময় লাগে না। একটু পর পর আলতো হাতে পিঠাগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে। এই তো পিঠাগুলোকে রান্না করে নিয়েছি, এখন নামিয়ে নিব। এখানে নিয়েছি হাফ কাপ গুড় আর হাফ কাপ পানি। আমি পিঠাতে অল্প চিনি দিয়েছি কারণ গুড় দিব। আপনারা চাইলে শুধু চিনি দিয়ে রান্না করতে পারেন, আবার শুধু খেজুরের গুড় দিয়ে রান্না করতে পারেন। গুড়টাকে এখন জাল করে নিব। বলক চলে আসার পরে চুলাটাকে অফ করে দিব। এখন এটাকেও হালকা ঠান্ডা করে নিব। পিঠেগুলোও হালকা ঠান্ডা হয়ে গিয়েছে আর জাল করে রাখা গুড়টাও হালকা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো জাল করে রাখা গুড় দিয়ে দিব। আপনি কতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেই আন্দাজ করে দিবেন। পরিমাণ মতো গুড় দিয়েছি। এখন এগুলোকে আমি 5 মিনিট এভাবেই রাখবো। 5 মিনিট পরে পরিবেশন করে দেখাচ্ছি পিঠাগুলো যে কেমন হয়েছে। এই যে কতটা লোভনীয় হয়েছে। এই পিঠাটা গরম গরম খেতেও ভালো লাগে, আবার ঠান্ডা হয়ে গেলেও খেতে খুব ভালো লাগে। তবে ঠান্ডা হয়ে গেলে খেতে বেশি ভালো লাগে। আর এই পিঠাগুলো নরম তুলতুলে থাকে, ঠান্ডা হওয়ার পরেও বেশি শক্ত হবে না। কেটে দেখার কিছুই নেই, এক একটা পিঠা তুলবেন আর মুখের মধ্যে দিবেন, অন্য জগতে হারিয়ে যাবেন। এই পিঠাগুলো খেতে খুবই ভালো লাগে। এই পিঠাগুলো বানানো যেমন সহজ, সেই তুলনায় খেতে কিন্তু খুবই ভালো লাগে। 2-3টা উপকরণ হলেই বানিয়ে নেওয়া যাবে। রেসিপি ভালো লাগলে এই শীতে একবার হলেও তৈরি করবেন, আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে। এখানে দিয়ে দিচ্ছি এক বাটি নারকেল কোড়া, এটা ফ্রিজের নারকেল তাই এরকম দেখাচ্ছে। আর দিয়ে দিলাম তার সাথে পরিমাণ মতো খেজুরের গুড়। গুড়টা হাত দিয়ে ভেঙে দিচ্ছি যাতে তাড়াতাড়ি গলে যায়। আপনারা চাইলে চিনি দিয়েও এই পুরটা তৈরি করে নিতে পারবেন। চুলার আঁচ মিডিয়ামে রেখে পুরটাকে রেডি করে নিব। আর আপনারা চাইলে এখানে গরম মশলা দিতে পারেন পছন্দ মতো। নারকেলটা যেহেতু ফ্রিজে ছিল তাই একটুখানি পানি গলছে।
এই তো নারকেলের পুর একদম রেডি। এখন এটা চুলার উপর থেকে নামিয়ে নিব। এখানে নিচ্ছি 1 কাপ পানি, পরিমাণ মতো লবণ বা স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 চা চামচ ঘি, 1 টেবিল চামচ চিনি। সবকিছু নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। বলক চলে আসার পরে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। সুজিটা দিয়ে ভালো করে এটাকে সিদ্ধ করে নিব। আর আমি এই সুজির মধ্যে পরে আরো হাফ কাপ পানি দিয়েছিলাম, তাই আপনারা শুরু থেকে 1.5 কাপ পানি দিতে পারেন বা 2 কাপ পানি দিতে পারেন। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে সুজিটাকে সিদ্ধ করে নিয়েছি। যখন দেখবো প্যান থেকে এরকম ছেড়ে দিচ্ছে তখনই নামিয়ে নিব। হালকা ঠান্ডা করে নিয়েছি, দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এখন ভালো করে মথে নিব আর সফট একটা ডো বানিয়ে নিব। এই তো ভালো করে মেখে ডো বানিয়ে নিয়েছি। হাতে একটু ঘি মেখে নিয়েছি। আর এখন কিছুটা লেচি নিয়ে প্রথমে এরকম গোল করে বানিয়ে তারপর একটু চ্যাপটা করে নিব। আর নারকেলের যে পুর তৈরি করে রেখেছি পরিমাণ মতো পুর দিয়ে দিব। দিয়ে এইভাবে কিন্তু একটা পিঠা রেডি করে নিলাম। এই পিঠাগুলো বানানো খুবই সহজ। এই যে কত সহজে পিঠাটা বানিয়ে নিলাম। আরো পিঠা বানিয়ে দেখাচ্ছি। তৈরি করা যেমন সহজ, খেতে কিন্তু ভীষণ মজার হয়। সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি আর দেখতে কতটা লোভনীয় লাগছে। আরো একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। এই যে এখানে নিয়েছি রাইস কুকারের একটা ঝালি, একটুখানি ঘি ব্রাশ করে দিচ্ছি যাতে পিঠাটা খুব সহজে উঠে আসে। আপনারা চাইলে তেল ব্রাশ করে দিতে পারেন। একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা সাজিয়ে নিয়েছি। এখানে রাইস কুকারে কিছুটা পানি গরম করে নিয়েছি আর তার উপর পিঠাগুলো বসিয়ে দিয়েছি। এটাকে আমি 15 মিনিট সিদ্ধ করে নিব। 15 মিনিট পরে পিঠাগুলোকে সিদ্ধ করে হালকা ঠান্ডা করে নিয়েছি। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। পিঠেগুলো যে কতটা লোভনীয় হয়েছে সেটা দেখেই বোঝা যাচ্ছে। গরম গরম এই পিঠাটা খেতে দারুণ লাগে, আর ঠান্ডা হয়ে গেলেও পিঠাগুলো থাকবে নরম তুলতুলে, একটুও শক্ত হবে না, আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। এই যে পিঠাগুলো ভেঙে দেখাচ্ছি যে কেমন হয়েছে, কতটা লোভনীয়। রেসিপি ভালো লাগলে এই শীতে একবার হলেও এই পিঠাগুলো ট্রাই করবেন। আশা করি সবাই অনেক পছন্দ করবে।